কমিটি গঠন নিয়ে রাজধানী তিতুমীর কলেজের ভেতরে এবং বাইরে ব্যাপক ভাঙচুর করেছে ছাত্রলীগের পদবঞ্চিত নেতাকর্মীরা। সোমবার সন্ধ্যার দিকে ছাত্রলীগের নেতাকর্মীরা সড়কে নেমে শুরুতে অবরোধ এবং পরে মহাখালী আমতলী সড়কে প্রায় বিশ পঁচিশটি গাড়ি ভাঙচুর করে। সে সময় প্রায় দুই ঘন্টা ওই সড়কে গাড়ি চলাচল বন্ধ থাকে। পরে পুলিশ এসে রাস্তা থেকে ছাত্রলীগের কর্মীদের সরিয়ে দিলে ক্যাম্পাসের ভিতর ঢুকে ভাঙচুর চালায় তারা। সে সময় পদবঞ্চিতরা অভিযোগ করেন, কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদকের আস্থা ভাজনদেরকেই ঘোষিত এই কমিটিতে স্থান দেওয়া হয়েছে।
বাজার টানার কারণে হোক, তাদের তাদের পকেট ভারী করার জন্য হোক, যে কোনো কারণে হোক এই কমিটি দেশে, এই কমিটি তিতুমীর কলেজের যোগ্য না।
কলেজে আসেন, কলেজে দেখেন কারা, কাদের কি অবস্থান, কাদের কি ক্ষমতা, কারা ছাত্রলীগের কি যোগ্যতা আছে, তারা সেভাবে।
ছাত্রলীগের আভ্যন্তরীণ কোন দলে এরা মানে কমিটিকে কেন্দ্র করিয়া হয়তো তারা পথ পায় নাই, এই এন্টি গ্রুপ রাস্তায় হঠাৎ নামিয়ে কিছু গাড়ি ভাঙচুর করছে। আমরা তাৎক্ষণিক সংবাদ পাইয়া আমাদের থানা এলাকার সমস্ত মোবাইল, আমাদের গুলশান ডিভিশনের সমস্ত সিনিয়র অফিসার ফোর্স সহ আসিয়া আপাতত গাড়ি রাস্তা ক্লিয়ার, গাড়ি ছাড়ার জন্য আমরা নির্দেশ দিচ্ছি। পরিস্থিতি সম্পূর্ণ আপাতত নিয়ন্ত্রণে আছে।